কি সত্যি মানবিকতা রাখবে আমি ভাবিনি। কই টাকা তো আমি তো এটিএম এনেছিল।
টাকা আমি পকেটে রাখছিলাম, আরে ব্যাংকে গেলাম আমি, তখনও দেখলাম টাকা।
চল চল।
টাকা আমি বাড়িতে, আমি
আরে আমার কাছে নেই। আরে নেই নেই
তুই টাকা নিস, তুই আমার সাথে ছিলি, তুই টাকা নিস নি, আমার টাকা
না। আরে বন্ধু বন্ধু ক্যাচাল বাজিয়ে দিচ্ছে।
এরকম করিস না ভাই, দিয়ে দি।
নেই আমার সত্যি কাছে নেই ভাই, তুই সত্যি চ বাড়ি, চ বাড়ি, চ বাড়ি গিয়ে
আমি টাকা বাড়িতে ঢুকতে দেবে না রে ভাই, টাকা ভাই দে না টাকা, টাকা হারিয়ে গেল ভাই।
চ চ বাড়ি, চ বাড়ি, চ বাড়ি, চ বাড়ি। আরে বাড়িতে চ, বাড়িতে গেলে কাঁদছিস কেন? काले हो जाएंगे हम यार, ऐसे ही तो काले हैं और भी काले हो जाएंगे, फिर कोई भी पसंद ही नहीं करेगा यार, कोई भाव ही नहीं देता और भी नहीं देगा। এ হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আজকে বেরিয়ে গেলাম কারণ আজকে আমার তেমন একটা ইচ্ছা ছিল না বের হওয়ার, তবে কি বলতো আমি তো তোমাদের সাথে কথা বলে থাকতেও পারি না। আর আজকে বেরোলাম, আজকে যাব একটু ব্যাংকে, আর ব্যাংকে কাজ আছে আমার বন্ধুর, আর সেখানে গিয়ে কি কি হয় রাস্তাঘাটে কি না কি হয়, ব্লগ মানেই তো এটা, তোমাদের সাথে সব কিছু শেয়ার করি আর আমার খুবই ভালো লাগে। আমি ওই বললাম আমি তোমাদের সাথে কথা না বলে একদমই থাকতে পারি না। আর কেমন আছো সবাই অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর হ্যাঁ, যারা যারা আগের ভিডিওটা দেখোনি অবশ্যই দেখে নিও, কারণ ভিডিওটা বানিয়েছিলাম আমি তোমাদের জন্য। আর ভাই আমার বান্ধবীর আরশি ভাই কি যে রাগ করেছে, আমার সাথে তো কথাই বলছে না, আর কি বলবো ভাই, প্রচুর প্রচুর মানে মানে এত এত রাগ করেছে, কত ডিগ্রি যে রাগ উঠেছে আমি বলে বোঝাতে পারবো না। আমি অনেকবার কল করেছি, কল তো ব্লক লিস্ট করেই দিয়েছে, আর কি বলবো এতটাই রাগ করেছে। তো সামনে হচ্ছে ব্যাংক, সামনে গিয়ে আমি দাঁড়াবো, একটু কাজ আছে, পেছনে রয়েছে বন্ধু, বন্ধুকে নিয়ে যাচ্ছি। চলে এসেছি এসবিআই। আর বন্ধু তো কি ভাই হয়ে গেল, কতক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম বলতো, কাজ হলো না।
এই এখন ব্রেক টাইম
আর ইয়ে এটিএম কি আসছে?
না, ওই ব্রেক টাইম বললাম না, বললো 3 নম্বর কাউন্টারে গিয়ে অ্যাকাউন্ট নাম্বার দিলে।
ও পরে জানা যাবে চেক করে নাকি?
Few moments later.
पैसा ही पैसा होगा।
বলেন কি?
ভাই
হ্যালো, হ্যাঁ একটু পরে যাব,
বন্ধুরা আর কি বলবো, বন্ধুরা আর কি বলবো, মানে এই রাস্তায় একটু দাঁড়ালাম যে ওর কি কথা আছে বলি।
ব্যাংকে এসে
অ্যাকচুয়ালি ও ধরো প্রথম প্রথম অ্যাকাউন্ট খুললো তো, তো জানে না যে কেমন কি, এর জন্য আমাকে নিয়ে এসছে দরকারে।
রাখলাম।
তো এখানে একটু আলোচনা করে তারপরে বেরোবো।
अच्छा।
সো গাইস এখন বেরিয়ে গেলাম ব্যাংকের থেকে, আর এখন যাচ্ছি সামনে ঘুরতে। আর আমার বন্ধুর ব্যাংকের কাজটা হয়নি। আর অ্যাকচুয়ালি কি বলবো, কাজ যদি হতো, মানে টাকা তো মেরে দিয়েছি ভাই, যদি ও বুঝতে না পারে না আমি এই টাকা মেরে দেবো ভাই, পরিষ্কার বলছি। আর যদি বা দেই 2-3 দিন পর।
সাবাস।
আর হোলিতে কেমন তোমরা মজা করেছো বন্ধুরা সেটা কিন্তু অবশ্যই জানাবে। হোলিতে কেমন মজা করলে, আমরা তো একদম সেই মানে ফুল টু মজা করেছিলাম হোলিতে। একবারে আবির মাবির খেলে, আর কি বলবো, আবির খেলে ভাং খেয়ে উল্টে পড়েছিলাম। এবার হোলির দিনে ভাং না খেলে হয়? খেলবো হোলি ভাং খাবো না তাই কখনো হয়? অ্যাকচুয়ালি আমাদের মধ্যে বন্ধুরা কি হয় যে আমরা যদি কখনো ঘুরতে যাই না, ঘুরতে যাওয়ার সময় ধরো 3 দিন গেলাম, 3 দিনের মধ্যে একদিন আমি খাওয়াই, একদিন ও খাওয়ায়, আর একদিন ক্যাচাল করে বাড়ি চলে আসি। যেমন এই আগের দিন হয়েছিল। আগের দিন বিশ্বাস করবে না, এক জায়গায় গেছি ঘুরতে, আর সেখানে আমরা 3-4 জন ছিলাম। সে ও খাওয়াবে, এ খাওয়াবে, ও দেবে, এ দেবে করে লাস্টে ওখানে 1.5 ঘন্টা, ভাই আমার সারা জীবনের স্মৃতি এখন আমার মনে আছে ভাই, 1.5 ঘন্টা আমি থেকেছি। 1.5 ঘন্টা থাকার পরেও না কেউ ডিসাইড, মানে কেউ একটা দায়িত্ব নিল না যে আমি খাওয়াবো ভাই। তারপরে না টুকটাক করে সোজাসুজি বাড়ি চলে গেছি। হ্যাঁ ভাই আমি একটু শয়তান আছি, যখন ওরা চলে গেছে তারপরে একটা টুক করে একটা লিচু ড্রিঙ্ক নিয়ে মারতে মারতে বাড়ি চলে গেছি। গোপাল ঠাকুর অবশ্যই কিন্তু জানাবে বন্ধুরা হোলিতে কেমন তোমরা মজা করেছো। গাড়িটাও ছাওয়ায় রাখতে হবে না, এখানে দাঁড়াবো না, একটা কাজ করতো ভাই, ঠান্ডা ফান্ডা নে, নিয়ে ওই যে ওইদিকে যাই, এখানে দাঁড়ানো যাবে না, বিরাট গরম রোদ। ক্যাফে রেডি? ক্যাফে তো গাইজ ভালো করেছে বন্ধুরা, কেমন লাগলো ক্যাফেটা? এটা আমারই ক্যাফে বলতে পারো, মানবিকতার খাতিরে নিচ্ছে বুঝলে তো, না হলে কোনো দিন নেয় না।
বলেন কি?
এত অপমান করেছি, এত অপমান করেছি, অত নিতেই হবে। নে ভাই তুই সত্যি, তুই যে এতটুক মানবিকতা রাখবি আমি ভাবিনি কোনোদিন।
আচ্ছা।
কি সত্যি মানবিকতা রাখবে আমি ভাবিনি। দেখলি আন্টিটাও হেসে দিল, কারণ আন্টি জানে এই যে আন্টির কাছে আসি না আমি দেই আরও দেয় না। তুই যে কিরম কিপটা আন্টি জানে ভাই সত্যি। ওটা দেখো গাইস, লাদাখ গাইস, লাদাখ, অফ রোডিং, ওয়া ভাই এখান দিয়ে যেতে না বিরাট ভয় করে, আমি জানি না কেন। এই দেখো ডান দিকে গেলেই কেল্লা পথে, পুরো লাদাখ লাদাখ ফিলিংস না। আর সামনে গিয়ে ওই বটগাছটা দেখছো না, ওইখানে দাঁড়াবো। জায়গাটা জাস্ট অসাধারণ, এখানে আসলে মন হয় ফুরফুরা এবং ভালো, তার সাথে যদি থাকে একটা 7 আপ বা Coca Cola. Look at this place guys, ওফ মনে হয় এখানে ঝাঁপিয়ে পড়ি, কিন্তু সাঁতার জানি না গাইস, এটা হচ্ছে সমস্যা। আর এই দেখো এটা এখন খাবো, আর ততক্ষণ এটা খাওয়ার পর একবারে তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা এই দেখো বসে থাকতে থাকতে কারা এসছে। এটা হচ্ছে পরিবার, এই যে কই ওই যে ওইটা হচ্ছে মা, এটা বাবা, আর এটা তার ছেলে, এটা তার মেয়ে।
সাবাস।
একদম এক, একদম
এটা বড় ভাই, এটা ছোট ভাই, এটা ছোট ভাই।
দে ওদের দে, ওরা ভালোই খাচ্ছে তখন ধরে।
মানে
ভাই কি শান্তি, দেখো গাইস মুখটা দেখলে শান্তি।
বড় ভাই।
হয়ে গেল খাওয়া দাওয়া। আর এই দেখো বোতলের অবস্থা। ভাই গাড়ি কিনেছিস তুই, কিন্তু গাড়িটা হচ্ছে আসলে আমারই, বুঝলিস তো।
এটিএম আনছিস?
কি কেন
এটিএম কেন তোকে বললাম টাকা ঢোকাবো?
কত?
কেন 2000 টাকা মনে হয় 2000 তো দাঁড়া, আমাদের
না এটিএম এনেছি তো, দাঁড়া দেখে নি। হ্যাঁ আছে, এটিএম আছে।
কোন পকেটে রাখলাম?
কি
আরে টাকা কোথায় রাখলাম? এই
টাকা তো আনিসনি।
পাগলা ছিল নাকি? আমি বাড়িতে ঢুকালাম।
টাকা আনিনি, আমি এটিএম এনেছি আমার মনে আছে, তুই নিজে টাকা আনতে ভুলে গেছিস।
আরে বাড়া,
কি
টাকা কই গেল আমার?
টাকা মানে
টাকা যে আনলাম আমি,
কই টাকা তো আমি তো এটিএম এনেছি তো,
টাকা আমি পকেটে রাখছিলাম। আরে ব্যাংকে গেলাম আমি, তখনও দেখলাম টাকা।
ये क्या है?
দেখ ভালো করে আছে হয়তো।
এই পকেটে রাখছিলাম, পড়ে মরে গেল নাকি বাড়া? আরে না রে ভাই, টাকা আনছি রে, টাকা আনছি আমি।
আর চল চল বাড়িতে আছে, বাড়িতে গিয়ে দেখবি।
না সত্যি বলছি। আরে আমি পকেটে টাকা ঢুকাই আনলাম, কি 2000 টাকা না কয় টাকা জানি ছিল, আমি 500 নোট আনলাম, সত্যি বলছি
দাদা আমায় দেখতে দে, আমার কাছে তো দিসনি, নেই তো আমার কাছে।
ভাই। আমি টাকা না দিলে কিন্তু আমি বাড়ি যেতে পারবো না, হয়তো বাড়িতে মেরে ফেলবে।
কেন টাকা দেখ বাড়িতেই আছে আমার মনে হয়, তুই নিসনি টাকা, আমায় দিসনি।
আরে না আরে বাড়া, আমি টাকা আনছি সত্যি বলছি।
কোন পকেটে রেখেছিলি?
এই পকেটে নাকি কোন পকেটে জানি রাখলাম, নাকি এই পকেটে রাখলাম বা কোন,
ফোনের সাথে রেখেছিলি, ফোন বের করতে গিয়ে পড়ে গেছে হয়তো, শিওর।
আমার তো বাড়া এইরকমই হয় শুধু।
কেন আগে হয়েছে?
হ্যাঁ আগে কত টাকা হারিয়ে গেছে। আমি বাড়িতে যেতে দেবে না, বাড়িতে ঢুকতেই দেবে না আমার টাকা।
কত টাকা ছিল?
আমার 2000 উপরে টাকা ছিল, আমার মা দিছে গুনে, সত্যি আমি পকেটে রাখছিলাম।
তো কি খেয়াল মেল থাকে না নাকি?
আমরা বাড়ি যাবো
আরে কি হলো? আরে বাড়ি চল, বাড়িতেই আছে।
না ভাই, আমার টাকা।
হ্যাঁ দরকারি টাকা ছিল,
হ্যাঁ ভাই, আমার মেয়ে
কত ছিল তাও?
2000 টাকার উপরে।
আরে কোথায় রেখেছিস এখন?
ভাই আমি টাকা আনলাম, বাইরে দিতে পারবো না।
আরে ওট ওট, বাড়িতেই আছে টাকা, চল চল চল।
না ভাই আমি টাকা আনলাম বাইরে, আমি এখানে
আরে আরে ভাই বাড়িতে আছে ভাই, আরে বাড়িতে আছে, আরে কি, আরে বাড়িতে আছে, আমার কাছে নেই, আমি টাকা নিব না কেন?
তুই নিয়েছিস আমার, তুই চুরি
আমার কাছে নেই।
তুই টাকা নিয়েছিস, তুই টাকা নিয়েছিস, তুই আমার সাথে ছিলি, তুই টাকা নিস নি, আমার টাকা তুই
আরে নেই নেই না। আরে বন্ধু বন্ধু কেঁচা বাড়ি দিয়েছে, নেই আমার কাছে নেই।
তুই টাকা নিয়েছিস একমাত্র তুই, আর কেউ ছিল না এখানে,
আরে নেই, আরে নেই বলছি আমার কাছে, আজব তো। আরে আমি নিব কেন?
তুই আর চোর, তুই মানে সেই চুরি করছিস গেল।
আরে নেই আমার কাছে,
তাহলে আমার টাকা তো আমার কাছেই ছিল, তাছাড়া আমার ছাড়া তুই ছিলি, তাছাড়া কেউ ছিল না। তার মানে তুই টাকা নিয়েছিস না আমার টাকা।
না না নেই, আরে নেই, আরে মামা
এরকম করিস না ভাই, দিয়ে দে।
নেই, আমার সত্যি কাছে নেই ভাই, তুই সত্যি চ বাড়ি, চ বাড়ি, চ বাড়ি গিয়ে চ চ বাড়ি চ বাড়ি চ বাড়ি চ বাড়ি, আরে বাড়িতে চ, বাড়িতে গেলে
আমি টাকা বাড়িতে ঢুকতে দেবে না রে বাল, আমি ঢুকবো না কেন ভাই, দে না টাকা, আমার টাকা হারিয়ে গেল ভাই।
কাঁদছিস কেন?
না ভাই, হ্যাঁ ভাই আমি ঢুকতে দেবে সত্যি, আমার টাকা দিয়ে দে ভাই।
কি আমি টাকা নিইনি?
না ভাই দে না ভাই, এরকম করিস কেন?
আরে নিইনি, আরে টাকা সত্যি তুই আমায় দিসিনি।
আরে আমার টাকা কই গেল? আমি বাড়ি যাবো না,
আরে রে চ, আরে টাকা ভাই বাড়িতে আছে, চ।
টাকা নেই রে বার বলছি, আমি টাকা নিয়ে এসেছি। টাকা বল তুই নিয়েছিস।
ওই দেখ ওইটা কি,
ওই
আজকে পুরো একবারে যা খাবো রে। আরে আরে শোন, আরে তোর তখন পড়ে গেছিল,
আমি এখানে এই বলছি, আমার টেনশন মানে
তোর তখন পড়ে গেছিল। দেখি আগে কয় টাকা দেখ, আমার কিছু দাঁত দিবি তো এখান থেকে?
তুই মানে
কি আমি টাকাটা কুড়িয়েছিলাম, না হলে আমি এই টাকাটা কুড়িয়েছিলাম, না হলে আমিও পেতাম না।
তোর বাচ্চা খুব বাড়াচ্ছে দেখি,
আরে শোন শোন শোন, টাকাটা ধর নে।
তুই আমার সাথে ইয়ার্কি মারছিস? হ্যাঁ সিরিয়াস হয়ে গেছি
না হায় হায়, বিশ্বাস করে আমি টাকা দিয়েছি, আর তুই বলছিস টাকা নিয়েছি মানে?
বলেন কি?
ভাই, বিশ্বাস তো নাই বন্ধু, তো আমার একটু কম না টাকা।
এই যে আবার আবার ওই পকেটে রাখছিস, ওই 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 পকেটে ছিল, ফোন বার করার সময় পড়ে গেছিল, সাবধান মতো রাখ।
কিরকম শহরের বাচ্চা তুই আজকে বলেছি।
পুরো দেবো দুটো দানা, তখন বুঝতে পারবেন মা।
তোর টাকাটা পড়লো, তুই ফোন এসেছিল, ফোনে কথা বলছিলি, আমি টুক করে ঢুকে নিয়েছি।
মানুষ এখানে এই নোংরার মধ্যে গড়াগড়ি পারলাম আর তুই,
তো মুখটা দেখ ভাই, মনে হচ্ছে কেঁদে কেঁদে দিয়েছিলি একটু আগে। দেখ সম্পূর্ণ টাকা আছে কি?
তাই তো মনে হয়, আমি তো গুনি নাই রে।
এ হে, তাহলে আমার এই সাহায্য করে লাভ হলো কি? আমি যদি এইটুক না করতাম, তুই আরো উল্টে দেখো গাইস কি বলছে, আরো উল্টে বলছে আমি বলে টাকা আরো মেরে দিয়েছি 100-200। আরে না রে ভাই, ওই টাকা আমি মারতাম, কিন্তু তোর যা অবস্থা দেখলাম হার্ট অ্যাটাকের মতো, তাই দিয়ে দিলাম। টাকা সাবধান মতো রাখতে হয় ভাই। ওইভাবে তুই যেভাবে ফোন বের করলি না, একবারে ধারাম করে টাকাগুলো পড়লো, আর দেখলিও না, ফোনে কথা বলতে ব্যস্ত হয়ে গেলি। সো ফাইনালি গাইস কি বলবো, আমার বন্ধু হার্ট অ্যাটাক করতে করতে বেঁচে গেল।
বলেন কি?
আর এখন যাচ্ছি বাড়ির পথে, কারণ অনেকক্ষণ এখানে কাটিয়েছি। আর কিন্তু এইখানে কাটানোর সময় যতক্ষণ আমি খেয়েছি না, মানে থামস আপ টামস আপ যতক্ষণই আমি খেলাম, খাওয়ার সময় আমার শুধু মনে মনে একটা কথা ভেবে হাসি পাচ্ছিল যে টাকাটা যখন হারিয়েছে না আমি কখন দেবো ভাই, এত হাসি পাচ্ছিল আর কি বলবো। লোকের বউয়ের দিকে নজর দিস না। হ্যাঁ দেখলাম তো, ঘুরে ঘুরে দেখলি, মানে এইমাত্র কান্না কান্না অবস্থা, আবার লোকের বউ দেখলে একবারে লাফালাফি অবস্থা নাকি। সো গাইস এখন যাচ্ছি বাড়ি পথে, আর ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি এই ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর দেখাবে গাইস পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।